Good morning. আজকে আমার মর্নিং মিলস হচ্ছে মেথির জল, ব্ল্যাক টি, এগুলো ব্ল্যাক টি না, এটা তুলসী ginger green tea. O this is one of my favourite place. এখানে বসে আমি সারাদিন কী করবো অ্যান্ড সারাদিনের প্ল্যান আমার জট ডাউন করা থাকে, সেগুলো আমি দেখে নিই, দেখে নিয়ে তারপর আমি কাজে বেরোই। তো আজকে ইউজুয়ালি চেম্বার আছে বারোটা থেকে, চেম্বার থেকে বারোটা থেকে তিনটে সল্ট লেকে চেম্বার হবে। তারপরে আজকে আজকে সানডে, তো আজ সাচ সেরকম কোনো প্ল্যানও নেই। আফটার লাঞ্চ মানে বারোটা তো আমি লাঞ্চ করেই যাই, লাঞ্চে কী হবে গড নোজ। তো চা ফা খেয়ে রেডি হয়নি। গুড মর্নিং বলো মা, মা গুড মর্নিং বলো। ইয়ে অর্ডার করেছিলাম সিপার বোতল ফর প্রিন্সেস, দেখি কি এসছে অ্যামাজন থেকে, জাস্ট আসলো।
আমার এসব ন্যাড়া পোতা
দিস দারুণ দেখতে।
একদম ছোট্ট বোতল।
আমার লাঞ্চে আজকে আছে rice, chicken, very healthy,
না খাওয়া করে নিচ্ছ না কেন?
then
কি রান্না করবে? আর হ্যাঁ, বিকেলে কি রান্না করবে?
শুক্তো, আর আছে হচ্ছে গিয়ে
সে চাল কুমড়ো পরে করবে, আগে তুমি রান্না স্নান করে নাও।
এটা হচ্ছে আজকে ডিনার আমার। এটাই হলো আমার লাঞ্চ। লাঞ্চ খেয়ে দেরি হয়ে গেছে, এখন অলমোস্ট বাজে পৌনে বারোটা, তাড়াতাড়ি খেয়ে বেরোবো এখন। মেয়েকে
দুই বই
তরি কি খায়? শেষ করতে ক মিনিট লাগবে?
টু
টুটা কিরম ভাবে হয়? টু টু হাত দিয়ে কিরম ভাবে হয়? টু
বুম করে দাও একটু।
একটু হ্যান্ডশেক করো। হ্যান্ডশেক করলে কি করতে হয়?
দুদুল।
সো এখন আমি রেডি ফর চেম্বার। মা টাটা টাটা টাটা। যাওয়া যাক তাহলে, সাড়ে বারোটা বাজতে চললো। তো চেম্বারে আমি ফাইনালি চলে এসেছি, এই ঢুকবো এবার, অনেকটাই লেট হয়ে গেল।
This is our chamber. So finally done chamber. বাড়ির দিকে যাব। এখন অলমোস্ট চারটে বাজে। এখন বাড়িতে গিয়ে একটু বেরোনোর প্ল্যান আছে, দেখি ওয়াশিং মেশিনটা আজকে ডেলিভার হবে, তো যাই তাড়াতাড়ি বাড়ির দিকে গিয়ে কাজগুলো করে নিই। ওরা ডেলিভারি করতে আসার সময় দেখতে হবে, থাকতে হবে, ইনস্ট্রাকশন দিতে হবে, তাড়াতাড়ি চলে যাই। সো ফাইনালি এখন বাড়ি আসলাম, জাস্ট ঢুকলাম বাড়িতে। সাড়ে পাঁচটা বাজে, রাস্তা এত বন্ধ, এদিকে কাজ হচ্ছে ওদিকে কাজ হচ্ছে, দো it's good, কেননা যেটা জল জমেছিল চারিদিকে আর লাইনের যা অসুবিধা হয়েছিল, এই কাজ বাজ হয়ে গেলে ঠিকঠাক হয়ে গেলে লাইনের তারগুলো ইলেকট্রিসিটিরও, তো সেই ক্ষেত্রে নেক্সট কোনো বড় ডিজাস্টার আসলে প্রবলেম হবে না। তো এখন বাড়ি গিয়ে ফ্রেশ আপ হয়ে দেখি কী প্ল্যান, ওয়াশিং মেশিনটা এসছে নাকি গড নোস, সেটা একবার দেখিনি, আসলে সেইভাবে সেট আপ পুরো করতে হবে। কোনো কাজ নেই, উনি শুধু বসে থাকে। আর শুধু এই এক জিনিস কবে থেকে চলছে, তিন মাস ধরে একই জিনিস দেখে যাচ্ছে, কোনো কাজ নেই। নেক্সট ফুড আমার মিল সাড়ে পাঁচটার সময়। ভেবেছিলাম যে ম্যাগি বা কিছু দিদি বললো করে দেবে, but I don't like this because হালকা খাওয়া ভালো। আর এখন ম্যাগি খেতে ভালোও লাগছে না, সাড়ে পাঁচটা বাজে, ম্যাগি খেলে ফুল লাগবে। তো এখনও যা শুনলাম এখনও ওয়াশিং মেশিন আসেনি। ওরা বলেছিল ফোন করবে আমার এখানে বাড়ির কাছে এসে, তো ওরা ফোনও করেনি আমায় কিছু, ওদেরকে ফোনও করা যাচ্ছে না পাল্টা। ওয়েট করে যাই, ছটা সাড়ে ছটা নাগাদ যদি না আসে বেরিয়ে যাবো, কালকে আসবে সেক্ষেত্রে, বা এটাও হতে পারে হয়তো সন্ধ্যেবেলা ডেলিভার করে, হয়তো কালকে ডেলিভারি দেওয়ার পর কাল বা পরশু হয়তো ওরা ইনস্টলেশনের জন্য লোক পাঠাবে, দেখা যাক কী হয়। জাস্ট আসলো, যেমন কাল পরশু তাহলে ফোন করলে তখন লোক আসবে।
বলে দিচ্ছি সেটা।
এই আবার দুই তিন দিন আবার লাগবে আসতে তুমি।
বলছে ফার্স্ট ওয়াশ করা থাকে, সেই জন্য ভেতর থেকে জল পড়ে, তাই তো?
ভেতরে যে আপনার তো একটা ফ্রন্ট লোড আছে, কি আছে এটা?
Top load.
Top load তো। ভেতরে যে জলটা থাকে সেটা কোম্পানি ডাইরেক্ট যখন মানে ইয়ে হয় তখন ভেতরে এ থাকে।
হুম
এর আগে তো দু দুবার ওয়াশিং মেশিন এসে দুটো, এরকম কোনোদিন হয়নি তো।
ঠিক আছে, ওখানটা রেখে দিন, ওই জায়গাটা আসুক, তারপরে ইনস্টলেশন যখন হবে তখন ওরা স্ট্যান্ডটার কথা বললো তখনই বলতে, ঠিক আছে? হ্যাঁ,
তখন বললো, তারপরে এসে দিয়ে নিয়ে
চারিদিকে জল, ভেতর থেকে জল পড়ছে। They said কি ফার্স্ট ওয়াশ করা থাকে, তো তার জন্য উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স মধ্যে লোক চলে আসবে। হ্যাঁ, ইন্সপায়ার্ড লিভিং ওয়াশিং মেশিন। দেখা যাক কতক্ষণে আসে। রিলায়েন্সের একটা জিনিস I must say, I appreciate this things, যে ডেলিভারি খুব ভালো এবং তার যে কন্ডাক্ট কাস্টমারদের সাথে it's very very good. তো চব্বিশ ঘন্টার মধ্যে কল পাবো আশা করি। আর আমার কিছু এই ওয়াশিং মেশিনের সাথে একটা স্ট্যান্ডার্ড রিকোয়ারমেন্ট আছে, বলবো ওদেরকে। আমাকে মানে ডায়মন্ড প্লাস যেখান থেকে কিনেছি আগের বারে সেখান থেকে বলেছিল ওদেরকে বলতে, তো ওদেরকে বলবো, দেখা যাক কী হয়। একটু চা খেতে ইচ্ছা করছে, তার জন্য একটু চা খেয়ে নেবো এখন বিস্কিট দিয়ে। নিউজ চলছে যা চারিদিকে ঝামেলা এখন। কি এটা এসছে আজকে ম্যাডামের জন্য, দেখি কেমন লাগছে।
কোমরে হাত দিয়ে পোজ দাও, কোমরে হাত দিয়ে বলো ওয়াও ওয়াও বলো, হাত দেখিয়ে ওয়াওটা কিভাবে বলে?
হ্যালো, ওয়াও, কেমন লাগছে জানিও তোমরা সবাই।
ইয়ো করো, ইয়ো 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 করো, ইয়ো।
তুমি কি করছো? লিখছো? দেখাও একটু। ও, এগুলো লিখেছো, এগুলো কার খেলনা?
আচ্ছা দাও দাও দাও, সার্কেল করো তো মা, মা সার্কেল করো। বস বস বস, এখানে এদিকে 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 এদিকটা।
দেখি। তুই কি বন্ধু?
Carrot,
তুই বন্ধু? তুই জানিস না তো কিছু?
carrot, carrot,
carrot কোথায়? এই যে ক্যারট, এই যে, এই যে এইটা না মা, এইটা ক্যারট। হ্যাঁ, এই তো।
ধরো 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 ধরো, carrot, carrot, it's good for health. I like it, I like it.
তো এখন ফাইনালি আমাদের এখানে মিটিং একটা হলো রিগার্ডিং Ganesh Puja.
Carrot, gold, gold, gold. I like it gold.
প্রতি বছর আমাদের মধ্যে গণেশ পুজো হয়, তো মোটামুটি করে একটু ভালো করে করার চেষ্টা করি।
It's good for health.
এবছর আশা করি যদি ঠাকুরের আশীর্বাদ থাকে, সবার ভালোবাসা থাকে, নিশ্চয়ই এবারও করতে পারবো ঠিকঠাক মতন।
Good. হ্যাঁ, this is cucumber, cucumber, cucumber. I like it.
তো ফার্স্টে ঠিক হলো যে কিভাবে সাজানো হবে সেটা প্ল্যান হলো। দেন যিনি রান্না করবেন তাকে ডাকা হলো, তার সাথে কথা বলা হলো। তো এবার ওনার সাথে একটা এখনও পর্যন্ত কতজন কী হবে ঠিক করা কিছু হয়নি। আগের বছর যা হয়েছিল মানে মোটামুটি মনে হয় ফিফটি সিক্স মতন হয়েছিল, আমি যা দেখলাম আমার প্রিভিয়াস রেকর্ডে। তো এখন সেই অনুযায়ী দেখতে হবে কতজন কী হবে। আমাদের এখন সব লিস্ট জট ডাউন হচ্ছে, ফুড আইটেমস চার পাঁচটা ফুড আইটেমস ঠিক করেছি। তো প্রফুল্লদা যিনি রান্না করবেন তার নাম প্রফুল্লদা, উনি খুব ভালো রান্না করেন, ওনার ভালো নামও আছে। তো আমরা এবার কেটারিংটা এবার চেঞ্জ করছি, আমরা একটু দেখতে চাই কীরকম অন্য যে করবে, কীরকম কী হচ্ছে। আগেরবার একজন করতো, আমাদের পাশের বাড়িতে থাকে, তো এবছর আমরা চেঞ্জ করছি আমি। তো ওনাকে বলে দেওয়া হলো, এবার ওনাকে এখনও কত হেড সেটা কিছু এখনও বলা হয়নি। তো এখন হিসাব করছি আমরা, এখন চলছে। তারপরে will decide যে কতজন কী হবে, তারপরে ওনাকেও কনভে করতে হবে, ওনাকে অ্যাডভান্স করতে হবে। করে এখন সবাই মিলে বসে সেটাই চলছে। এখন চলছে আমাদের লিস্ট, কিছুটা উপরে হয়েছে, চলছে, সব দিদি এগুলো করছে। মা খাচ্ছে, এই যে খেলে যাচ্ছে, শুধু একজনই শুধু খেলে যাচ্ছে। খেলছিস তো? আচ্ছা, চলছে এখন।
আদাটা ওখানে করবে, চার রকম মশলা, হিং, এটা রয়েছে, গরম মশলা সর্ষে, বাটার পনিরে বাটার, আচ্ছা বাটার পনিরে তো বলছো, কিন্তু করবে তো ঘিতেই।
গ্রসারি নিয়ে এত চিন্তা, আর একজন ফোন দেখে যাচ্ছে। আর আমি এখানে বসে আছি, বসে বসে ঠিকঠাক করছেই করছে না, ওভারঅল মনিটরিং করছি।
ও কার্ড, কার্ড কোত্থেকে দেবে? কার্ড তো মিষ্টির সঙ্গে তখন পরে আসবে।
সো ফাইনালি পর্দ আমাদের শেষ। এখন যাচ্ছে একটু দোকানে আনহাইজিনিক জিনিস কিনতে, that is cold drinks. তো আজকে বাইরে থেকে অর্ডার করেছি, because এগুলো পর্দ করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে, তো রান্না হয়নি করা। তো বাইরে থেকে অর্ডার করে নিয়েছি নুডলস অ্যান্ড চিকেনের একটা সাইড ডিশ, সেটাই হবে। সবিতা থেকে, দমদমের রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছি, সেটাই খাবো। সবিতার কোয়ালিটি is good, dissent বলতে পারি, অ্যান্ড কোয়ান্টিটি is enough. তো আমরা আমি করেছি মিক্স চাউমিন করেছি দুটো, আর করেছি ড্রাই চিলি ফিশ। তো আমি কোল্ড ড্রিঙ্কস আনবো, এনে তারপরে ডিনার করতে। This is my unhealthy dinner, mix noodles and chilli fish. একটু সয়া সস দিয়ে নি। আমি একদমই রেকমেন্ড করবো না এগুলো খাওয়ার জন্য, it's very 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 bad. যেহেতু বলেছি যে আজকে যেহেতু কিছু হচ্ছে না, তো that's why এটা খেতে হলো। তাড়াতাড়ি খেয়ে দিয়ে আজকের মতন যা যা আমাদের আমার স্কেডিউল ছিল সব হয়ে গেছে। এখন শুধু একটু রাত্রিবেলা দেখে নেবো একবার সব কিছু ঠিকঠাক হয়েছে নি। কালকে দিনের জন্য রেডি হবো। কালকে মানডে, কালকে আবার কোর্ট আছে এবং জন্মাষ্টমীর জন্য যে লিস্ট সেটাও বসার প্ল্যান আছে। তো আমার এই video টা যদি ভালো লেগে থাকে, do like, share and subscribe. R please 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 support করো, যাতে এরকমভাবে vlog বানাতে পারি আর যাতে আরও এনার্জি, আরও এনথুর সাথে বানাতে পারি, আরও কিছু নতুন নতুন জিনিস দেখাতে পারি। Thank you for watching.